নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আগামী সপ্তাহে ফের আসতে চলেছে গভীর চাপ যার ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বাড়ি থেকে অতি বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগের দমকা ঝোড়ো বাতাস বইতে পারে আজও আগামী তিন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন সোমবার ছয় তারিখ এই নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে সকালের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন পরবর্তী সময় বিশেষ করে বারোটা নাগাদ দক্ষিণবঙ্গের এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন কলকাতা হাওড়া হুগলি এর পাশাপাশি দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বিশেষ করে বারুইপুর জয়নগর মাজিলপুর হলদিয়া গোসাবা এখানে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে বিশেষ করে বিষ্ণুপুর বজ বজ বাগনান কোলাঘাট পাঁচকুড়া তমলুক শ্যামপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ডায়মন্ড হাবড়া মহিষাদল জয়নগর মাজিলপুর কুলপি কেওয়াতলা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ঝাড়খালি এদিকে রায়দিঘি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিশেষ করে কাকদ্বীপ নামখানা এর পাশাপাশি গঙ্গাসাগর প্রেসারগঞ্জ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে উপকূলবর্তী এলাকা দেখুন এদিকে দীঘা কাথি মন্দারমণি এদিকে জলেশ্বর বেলদা এখানে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এর পাশাপাশি এদিকে খড়গপুর বালিরচক ঝাড়গ্রাম চাকুলিয়া গোপীবল্লভপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে উপরের এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত এদিকে খানাকুল জঙ্গলপাড়া জগতবল্লভপুর আরামবাগ পাবা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে দাসঘরা এদিকে পান্ডুয়া মেমোরি এদিকে বর্ধমান এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে খন্দ ঘোষ এদিকে পাত্র দিকে গলসি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে ঘুষ করা বোলপুর দুর্গাপুর আসানসোল চিত্তরঞ্জন রঘুনাথপুর শিউরি এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং গুণাবর্তের কারণে ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকা জোয়া বোঝার সম্ভাবনা রয়েছে তবে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ধুলিয়ান আম্রাপাড়া এদিকে দুমকা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে আর দেখুন নদীয়ার বগুলা শান্তিপুর কৃষ্ণনগর চাপড়া মুরাগাছা পাটুলি এখানে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে শান্তিপুর এদিকে চাকদা বনগাঁ হাবড়া চন্দ্রনগর পান্ডুয়া এদিকে খরদা কলকাতা এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে বর্ডার লাগোয়া এই এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে হিঙ্গলগঞ্জ এদিকে টাকি এর পাশাপাশি দেখুন এদিকে বাদুরিয়া স্বরূপনগর হাবরা রয়েছে এখানে পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন জানিয়ে দিই তো দেখুন যদি দুপুরের দিকে দেখি তাদের দুপুর দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুর দুটো নাগাদ বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বৃষ্টি কমে গিয়ে এদিকে উপরের দিকে কিন্তু বৃষ্টিটা চলে আসার সম্ভাবনা রয়েছে বিশেষ করে কোথায় কোথায় দেখুন এদিকে মুর্শিদাবাদে কিন্তু বজ্রবিদ্যুৎ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদের এদিকে দেখুন এদিকে বহরমপুর বেলডাঙ্গা করিমপুর দমকল আজিমগঞ্জ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি ধুলিয়ান পাড়া এর পাশাপাশি দেখুন এদিকে জঙ্গিপুরের দিকে রামপুরহাট এখানে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে সিউরি এর পাশাপাশি দেখুন এদিকে দুর্গাপুর আসানসোল এর পাশাপাশি বর্ধমান বাঁকুড়া কাটোয়া এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে ভেতরের দিকে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া সোনামুখী দুর্গাপুর ঘুষকরা বর্ধমান এর পাশাপাশি কতুলপুর কিন্তু বিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে কোলাঘাট উলবেড়িয়া তমলুক বালিচক খড়গপুর এখানে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি কলকাতা খর্ধা চন্দ্রনগর হাবড়া বনগাঁ চাকদা পান্ডুয়া শান্তিপুর কৃষ্ণনগর শান্তিপুর কৃষ্ণনগর কিন্তু বজ্রবিদুৎস বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শান্তিপুর বগুলা মোড়াগাছা কৃষ্ণ কৃষ্ণনগর এদিকে রানাঘাট বেলপাড়া সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে বর্ডার লাগোয়া এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন কোথায় কোথায় রয়েছে এদিকে হিংলাগঞ্জ টাকি এর পাশাপাশি বাদুরিয়া স্বরূপনগর হাবড়া নগরুখরা বনগাঁ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে পশ্চিমের জেলা বিশেষ করে পুরুলিয়া হুরা এই এলাকাগুলিতে দেখুন বেশ ভালোই বৃষ্টি দেখতে পাচ্ছি বিশেষ করে বলরামপুর পুরুলিয়া হুরা রঘুনাথপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে চাকুলিয়া ঝাড়গ্রাম গোলতোর খাতরা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তা রাতের দিকে কিন্তু বৃষ্টি বৃষ্টিপা কিন্তু কমে যাবে তবে বিশেষ করে এই নিম্নচাপের কারণে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন পশ্চিমের জেলাগুলিতে খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা ঝোরোয়া বো যাওয়ার সম্ভাবনা রয়েছে ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে সোমবার সাত তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দু এক পশলা তবে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বিশেষ করে দেখুন এদিকে মালদা পর্ষা এর পাশাপাশি রাজমহল এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাদারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর বালুরঘাট এর পাশাপাশি দেখুন এদিকে রায়গঞ্জ মিনাপুর করণদিঘি হরিচন্দ্রপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে কিষানগঞ্জ ইসলামপুর শিলিগুড়ি দার্জিলিং এর পাশাপাশি রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে কোথায় কেমন বা রাতের দিকে বিশেষ করে বৃষ্টির পরিমাণ কিন্তু মালদা উত্তর দিনাজপুরে কমে যাবে তবে বিশেষ করে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচির দিনহাটা এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে শ্রীরামপুর ধুবরি এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে দেখুন পূর্ব ভারতের ক্ষেত্রে বিশেষ করে দুপুরের দিকে বিশেষ করে দুপুরের দিকে দেখুন এদিকে ত্রিপুরা এর পাশাপাশি আইজল মিজোরাম মণিপুর শিলচর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে শিলং গুয়াহাটি গোয়ালপাড়া তুরা এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি সন্ধ্যা বা রাতের দিকে তাদের সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বৃষ্টি প্রমাণ করে যাবে তবে শিলচরে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে সোমবার সাত তারিখ বিশেষ করে সকালের দিকে বিশেষ করে সকালের দিকে দেখুন এদিকে খুলনা বরিশাল কলাপাড়া চিটাগং মহেশখালী এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা দিকে বিক্ষিপ্ত বাড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই নিম্নচাপের কারণে কিন্তু ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাজরোয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে পাহাড়ি এলাকা বিশেষ করে এদিকে মহেশখালী কুতুবদিয়া থানচি এর পাশাপাশি সাতকানায়া রংছড়ি রাজস্থলী চিটাগং এদিকে বিলাইছড়ি হাটাধারি রাঙ্গামাটি ফটিকছড়ি উপজেলা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলাপাড়া লালমোহনের দিকে মঠবাড়ি পিরোজপুর বরিশাল মতিহাট এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শ্যামনগর সাতক্ষীরা খুলনা এর পাশাপাশি লোহাগারা মাদারীপুর যশোর এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি বিভাগগুলির আকাশে হালকা মেঘ থাকলেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই তবে বিশেষ করে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে বিশেষ করে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে ঢাকা রাজশাহী কুমিল্লা খুলনা বরিশাল এই বিভাগগুলিতে কিন্তু বৃষ্টি পরিমাণ বেড়ে যাবে এর পাশাপাশি সিলেট ময়মনসিংহে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু বৃষ্টি পরিমাণ কমে যাবে তবে বিশেষ করে সিলেট বিভাগে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট মৌলুইবাজার এদিকে বিশম্বরপুর কিশোরগঞ্জ লাখায় এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার আট তারিখ ঘূর্ণাবর্ত ও নিম্নচাপ অক্ষরেখা দুর্বল হয়ে যাওয়ার কারণে বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা প্রেসারগঞ্জ হলদিবাড়ি এখানে হালকা মাঝারি বৃষ্টি হতে দিকে পারে এর পাশাপাশি উপকূলবর্তী এলাকা দীঘা কাথি জলেশ্বর বেলদা হলদিয়া এখানেও কিন্তু বজ্রবিদুৎস খুবই হালকা বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন উপরের জেলা বিশেষ করে এদিকে হাবড়া বনগাঁ চাকদা পাণ্ডুয়া চন্দননগর এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে শান্তিপুর কৃষ্ণনগর কাটোয়া ঘুষকরা বোলপুর দুর্গাপুর এখানে খুবই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া পুরুলিয়া এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো পরবর্তী সময়ে বিশেষ করে মঙ্গলবার আট তারিখ দুপুর দুটো নাগাদ কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বিশেষ করে উপরের জেলা বিশেষ করে দেখুন এদিকে কলকাতা এর পাশাপাশি খরদা চন্দ্রনগর হাবড়া বনগাঁ চাকদা পান্ডুয়া এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি এদিকে আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর বাঁকুড়া সোনামুখী বর্ধমান ঘুষকরা বোলপুর দুর্গাপুর এখানে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে চিত্তরঞ্জন আসালসোল রঘুনাথপুর এদিকেও পুরুলিয়া হুরা বলরামপুর এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এই এলাকাগুলিতে সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারৈপা খড়গপুর চাকুলিয়া এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি পরবর্তী সময়ে দেখি তাহলে দেখুন বিশেষ করে বিকেলের দিকে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বিশেষ করে দেখুন এই এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে রাতের দিকে বিশেষ করে দেখুন রাত নটা নাগাদ বিশেষ করে নটা দশটা নাগাদ এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বালিচক খড়গপুর কোলাঘাট উলবেড়িয়া আরামবাগ চন্দ্রকোনা কতুলপুর এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি তাহলে ভেতরের দিকে বিশেষ করে এদিকে ঘাটাল খানাকুল পাবা চন্দ্রকোনা কেশপুর এর পাশাপাশি আরামবাগ এদিকে জগৎবল্লভপুর এদিকে জঙ্গলপাড়া এখানে কিন্তু সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে সিঙ্গুর দাসগড়া এদিকে দেখুন এদিকে জয়পুর বিষ্ণুপুর এদিকে সাহেব খন্দ ঘোষ এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বিশেষ করে দেখুন এদিকে বাঁকুড়া সোনামুখী দুর্গাপুর আসানসোল চিত্তরঞ্জন রঘুনাথপুর হুরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস বেশ ভালোই বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে পুরুলিয়া বলরামপুর হুরা এদিকে খাতরা এদিকে জামশেদপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে গোলতোর ঝাড়গ্রাম চাকুলিয়া এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি সকালের দিকে দেখি তাহলে বিশেষ করে সকালের দিকে উত্তরবঙ্গে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আলিপুরদুয়ার শিলিগুড়ি এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে মেঘলা আকাশের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি শিলিগুড়ি ধুপগুড়ি দার্জিলিং এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর মালদা এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় বৃষ্টির পরিমাণ একই থাকবে যদি সন্ধ্যা বা রাতের দিকে দেখি তাহলে সন্ধ্যা বা রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে অর্থাৎ উত্তরবঙ্গের ক্ষেত্রেও মঙ্গলবার আট তারিখ তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এর পাশাপাশি দেখুন এদিকে আসাম মেঘালয় শিলচর এই সমস্ত এলাকাগুলিতে দেখুন সকালের দিকে বিশেষ করে গুয়াটি শিলং গোয়ালপাড়া তুরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে শিলচরে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরার দেখুন ত্রিপুরার আগরতলা অমরপুর আমবাসা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে আইজল মিজোরাম নাগাল্যান্ড কোহিমা মণিপুর এর পাশাপাশি শিলচর এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে খুলনা বরিশাল কলাপাড়া চিটাগং মহেশখালী এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বজ্রবিদ্যালক বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন ঢাকা কুমিল্লা ময়মনসিং সিলেট সিলেট বিভাগে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন বিশেষ করে মৌলভীবাজার লাখাই কিশোরগঞ্জ কাপাসিয়া মদন ময়মনসিং এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন দুপুরের দিকে বিশেষ করে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা বরিশাল চিটাগং কুমিল্লা ঢাকা ময়মনসিং সিলেট কালাই রংপুর রাজশাহী এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মেঘলা আকাশের সঙ্গে ঘন্টায় কুড়ি থেকে তিরিশ কিলোমিটার গতিবেগে দমকাজ রোহা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে ঢাকা ময়মনসিং সিলেট এই সমস্ত সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টি পরিমাণ কমে যাবে অর্থাৎ মঙ্গলবার আট তারিখ দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ এদিকে বাংলাদেশ গুয়াহাটি শিলচর ত্রিপুরা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে তো দর্শক বুঝতেই পারছেন মঙ্গলবার আট তারিখের পরে গিয়ে কিন্তু আবহাওয়ায় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে বুধবার ন তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখুন বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় নামখানা হলদিবাড়ি এর পাশাপাশি প্রেসারগঞ্জ গোসাবাদ জয়নগর মাজিলপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এর পাশাপাশি দেখুন এদিকে হাবড়া চন্দ্রনগর খরদা চাকদা পান্ডুয়া বনগাঁ এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন নদীয়ার শান্তিপুর বগুলা কৃষ্ণনগর চাপড়া মুরাগাছা পাটুলি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বর্ধমানের বর্ধমানের বিশেষ করে দেখুন খন্দগোষ গলছি এদিকে ভাতার মন্তেশ্বর মেমোরি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে পাত্র সায়ের সোনামুখী এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে পশ্চিম বর্ধমানে দেখুন দুর্গাপুর আসানসোল চিত্তরঞ্জন এখানে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে করা বোলপুর কাটোয়া এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ খুবই হালকা বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে দেখুন এদিকে আরামবাগ কতুলপুর এলাকাগুলি কিন্তু সহ হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আরামবাগ জগৎবল্লভপুর এদিকে দাসঘরা এখানে কিন্তু খুবই হালকা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো যদি দুপুরের দিকে দেখি তাদের দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে বিশেষ করে দেখুন এদিকে বালিচক খড়গপুর বেলদা গোপীবল্লভপুর ঝাড়গ্রাম এখানে কিন্তু বজ জ্র বিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে রাত দশটা নাগাদ কিন্তু এই এলাকাগুলিতে সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোলতোর চন্দ্রকোনা কতুলপুর বিষ্ণুপুর খাতরা এখানে কিন্তু বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বাদবাহি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বুধবার যদি সকালের দিকে দেখি তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে বুধবার সকালের দিকে আলিপুরদুয়ার শীতলকুচি আটা শিলিগুড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে বিশেষ করে গোয়ালপাড়া গুয়াহাটি শিলং এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত কোথায় কেমন রয়েছে তো দেখুন দুপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এদিকে মালদা উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার কোচবিহার এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু আবার বেড়ে যাবে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে শিলং গুয়াহাটি এদিকে আসাম মেঘালয় ত্রিপুরা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাদারি বৃষ্টির সম্ভাবনা থাকবে তবে এদিকে দেখুন দিপ্রুগড় অরুণাচল প্রদেশ ইটানগর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বাংলাদেশের ক্ষেত্রে দেখুন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে সকালের দিকে যদি দেখি তাহলে সকালের দিকে বিশেষ করে খুলনা বরিশাল কলাপাড়া এদিকে মেহেরপুর ঢাকা এখানে কিন্তু বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে ময়মনসিং সিলেট এদিকে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ